ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। চলে আসলাম Bangladesh vloger Mary, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে জানাচ্ছি কালকে ঈদে আমরা কি কি প্রিপারেশন নিয়েছি, সেই প্রিপারেশনগুলো সামথিং আপনাদের দেখাইতেছি। এখানে নুডলসটা রাত্রি রান্না করে রেখেছি। এই তো জর্দা সেমাই নুডলস রান্না অলরেডি হয়ে গেছে। আর আজকে হচ্ছে চান রাত, চান রাত্রে কিছু কিছু জিনিস করে রাখতেছি যাতে কালকে একটু চাপ কম হয়। আর এই হয়ে গেছে লাকসা সেমাই, লাকসা সেমাই হয়ে গেল। আর এই যে রোস্টের জন্য প্রিপারেশন নিচ্ছি, এখানে 12 পিস রোস্ট নিয়েছি,
শুধু এখানে 12 পিস।
এই যে এখানে হচ্ছে রোস্টের মাংস ধোয়া পাকলা চলতেছে, কেঁচা হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনি রেজালা করার জন্য নিয়েছি। আর বাইরে মাটির চুলা অলরেডি গরুর মাংস হয়ে গেছে। চলুন তাহলে বাইরের চুলায় গরুর মাংসটা দেখে আসি। আমরা যেহেতু গ্রামের বাড়িতে ঈদ করতে চলে আসছি সবাই একসাথে, এই জন্য মাটির চুলা রান্নার তো মিস করা যাবে না। ঢাকা যারা আছে তারা তো বেশিরভাগই গ্যাসের চুলা রান্না হয়, আর গ্রামে আসলে একটু মাটির চুলা রান্না খেতে খুবই সুস্বাদ হয়, এই জন্য মাটির চুলায় চলে গেছে ভাবি। আর এখানে আরেকজন প্রিপারেশন নিতেছে রোস্ট, তারপরে মুরগির রেজালা, এই যে সেমাই, জর্দা সেমাই, এই যে নুডলসও হয়ে গেছে। সাথে হয়ে গেছে লাচ্ছা সেমাই। সবগুলোর আইটেমই কম বেশি একটু একটু হয়ে গেছে। এই যে মাটির চুলায় রান্না হচ্ছে গরুর মাংস। যেগুলো বেশি বেশি কঠিন সেগুলো আমরা রাত্রেই রান্না করে রেখে দিচ্ছি, আর বাকিগুলো সব কালকে করব। মাটির চুলায় গরুর মাংস খেতে খুবই চমৎকার লাগে। দেখছেন কি সুন্দর জ্বলতেছে হচ্ছে। এই যে দেখেন দুষ্ট নরেন, দুষ্ট মাহিসা, দেখতে পাচ্ছেন? এই দুষ্ট মেয়েটা নিয়ে অনেক যন্ত্রণা আছে। অলরেডি 7-8টা ড্রেস সে চেঞ্জ করে ফেলছে। বাইরে যায় বালিকাদা ধরতেছে আর রুমে আসতেছে, আর ড্রেস সব শেষ। এই দেখতে পাচ্ছেন, দেখেন ড্রেসের কি বাজে অবস্থা। এই যে হচ্ছে আপনাদের সবার প্রিয় ইফতেখার রহমান, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘামাইছে। আর এই যে হচ্ছে তায়েবা রহমান, ভায়াল সাহাল, ভাইরাল সাহাল, দেখছেন একটা মোবাইল নিয়ে ব্যস্ত। ইফতেখার অবশ্য খাওয়া নিয়ে ব্যস্ত। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।